এই যে তোমরা দেখতে পারতেছো, মূলত এই ছোট ছোট বাচ্চাদের জন্যই আমি খাবার নিয়ে আসছিলাম। এই শয়তান, হ্যাঁ হালার ঘরে হালা, এই এই দেখেন, এই যে শয়তান বিল্লু হালার পথে এই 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 বিলাইগুলোর খেদাই দিলেন থেকে। আমি খাই পাইতেছিলাম কত কষ্ট করে। সো আমি খুবই দুঃখিত, কারণ তিন দিন টানা তিন দিন অপেক্ষা করার পর আমি এই যে এখানে খাবার রাখছিলাম, এই যে এখানে আমি খাবার রাখছিলাম, এই বিড়ালগুলো বেরোইছিল ছোট ছোট বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য, কিন্তু ওই যে শয়তান বিলাই, মানে বিলাল, ওর নামেও বিল্লাল, ওর কামেও বিলাই, আর জামা পড়ছে কালা শয়তানের মতন, শালারা দেখতেই শয়তানের মতন দেখা যায়। এই শালার প্রতি এই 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 বাচ্চাগুলো তারাই দিল এখান থেকে। ওই দেখেন ছোট্ট বাচ্চা, এই যে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের মাঝে খুবই চমৎকার আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হচ্ছে এই যে তোমরা দেখতে পারতেছো, আমাদের বাসার বিড়ালকে আমি খেতে দিয়েছি, সবাই একসাথে হয়ে খাচ্ছে। এই যে দেখো, আমি ওদেরকে খাইতে দিছিলাম, এই যে ওদের খাওয়া শেষ। এই যে দেখতে পারতেছো সবাই এখন একসাথে বসে আছে। এই যে অল্প অল্প যেখানে খাবার আছে, ছোট ছোট দুই একটা পড়ে আছে, সেখান থেকে খাচ্ছে ওরা। এই দেখো, ওই আমার খামচি মারবো যে কোনো সময়, ওর অভ্যাস খারাপ। এই যে একটা, এটা হচ্ছে পিচ্চি ছোট, এটা কখনো খামচি মারে না, এটা অনেক ভালো। আর এই যে এটা হচ্ছে ওর ভাই, এটাও ভালো। আর এই যে এটা হচ্ছে ওর মা, এটাও অনেক ভালো। সো গাইস, ওই যে তোমরা দেখতে পারতেছো, ওই যে আমার পিছনে ওই যে ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে। এই যে তোমরা দেখতে পারতেছো, মূলত এই ছোট ছোট বাচ্চাদের জন্যই আমি খাবার নিয়ে আসছিলাম। এই শয়তান, হ্যাঁ হালার ঘরে হালা, এই এই দেখেন, এই যে শয়তান বিল্লু হালার পথে এই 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 বিলাইগুলোর খেদাই দিলেন থেকে। আমি খাই পাইতেছিলাম কত কষ্ট করে। সো আমি খুবই দুঃখিত, কারণ তিন দিন টানা তিন দিন অপেক্ষা করার পর আমি এই যে এখানে খাবার রাখছিলাম, এই যে এখানে আমি খাবার রাখছিলাম, এই বিড়ালগুলো বেরোইছিল ছোট ছোট বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য, কিন্তু ওই যে শয়তান বিলাই, মানে বিলাল, ওর নামেও বিল্লাল, ওর কামেও বিলাই, আর জামা পড়ছে কালা শয়তানের মতন, শালারা দেখতেই শয়তানের মতন দেখা যায়। এই শালার প্রতি এই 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 বাচ্চাগুলো তারাই দিল এখান থেকে। ওই দেখেন ছোট্ট বাচ্চা, এই যে এই দেখুন কি পরিমাণ ক্ষুধার তাড়না থাকলে আপনার এই যে এখানে ভয় পাই একজনে তাড়াই দিছে লাঠি দিয়ে, তারপরে আবার খাবার খাওয়ার জন্য আসছে। এই দেখুন, আমি তিন দিন কষ্ট করছি এগুলোর বের করার জন্যে, কত কষ্ট করে আমি এদের জন্য খাবার আনছি, আমার স্যালারি আসে নাই, তারপরেও আমি এই এক জায়গায় থেকে ধার নিয়ে টাকা আমি বিড়ালের জন্য, ছোট ছোট বাচ্চা হয়েছে বিধায় আমি এদের জন্য খাবার নিয়ে আসছি। কিন্তু এই শয়তান, ওর নাম বিলাল, কামেও বিলাই, শয়তান, ওর কাম কাজ যা আছে সব শয়তানের মতন। শালার মধ্যে বিড়ালগুলোরে মানে এখান থেকে তাড়াই দিছিল। এই যে দেখুন আপনারা, ওই যে এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন এখন যে ওরা কি পরিমাণ মানে ভয় পাইতেছে। আসলে এখানে খাবার নাই, আমি এখনই ওদের জন্য খাবার নিয়ে আসুন। ওই যে ছোট ছোট বাচ্চাগুলা, ওগুলোও আসতেছে, কারণ একটাও নিয়ে আসছে। ওই মৌলবি, সরি, আমি ওদের জন্য এখনই খাবার আনতেছি, কারণ এখানে ওদের খাবার শেষ হয়ে গেছে। আমি তিনটা দিন তিনটা দিন আমি এই ট্রাই করছি ওদেরকে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু ওরা খায় নাই কে। সো আমি ওদেরকে এখন আমি নতুন করে এই যে খাবার দিব। এখানে দিছিলাম এই যে ছোট ছোট বাচ্চাগুলারে, এই যে দেখতে পারতেছো এখনো খাইতেছে। ওদেরকেও আমি দিনে একদিন আজ মানে সারাদিনে একবার খাইতে দিছি, কিন্তু ওই যে দেখো, ওই যে ছোটগুলো এখন বেরোয় আসতেছে। আমি ওদের জন্য এখন খাবার নিয়ে আসি, আমি খাবার ঘরে রেখে আসছিলাম। সো তোমরা দেখতে পারতেছো এই যে হচ্ছে আমি খাবার নিয়ে আসছি ওদের। এই যে দেখো, এই যে এখানে খাবার শেষ হয়ে গেছে বিধায় ওই যে এখানে বসে আছে, ওই যে দেখতে পারতেছো, ওই যে হচ্ছে ওদের মা। দেখি আমি শেষ পর্যন্ত কি করে, কারণ আমি খাবার অলরেডি নিয়ে আসছি, খাবার একদম শেষ হয়ে গেছে। ওই যে ওখানে দুই একটা দানা পড়ে আছে। দেখো কি পরিমাণ ক্ষুধার তাড়না থাকলে এই এমনিতে আমার কাছে আসে না, ভয় পায়, কিন্তু এখন এই যে খাবার দেখছে না, এখন কাছেই চলে আসতেছে। আর এটা খাইতে দিছি, এটা দুনিয়ার খাচ্চর, তুই যা সর। এটির আমি সরাই পারতাছি না, এই যে এই যে তোমরা দেখবার পারতেছো, এটির তো আমি সরাই পারি না। আমি খাইবার দিছি ও গলি গে, কিন্তু ওই যে ওই যে এখানেই করছে, মানে আক্রমণ করছে। ওই দেখো, ওই যে ছোটগুলো বেরোয় আসতেছে, মানে ও হুঙ্কার দিয়া অগরে আসতে মানা করতেছে, এই দেখো মানে ঝগড়া করতে। তো গলিগে কি আমি খাওয়ান আনছি নি? এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, মানে আমি খাইতে দিছি, ওই যে দেখো, এই যে দেখো, এই যে চলে আসছে, এই যে। আর এইখানে দেখে মানে ওই হুঙ্কার দিতেছে, পরে খাইতে দিব না, অথচ ওর অবস্থা দেখো, ওই কিন্তু মানে একদম বাচ্চা ছোট, কিন্তু দেখো একদম কত নাজুক অবস্থা ওর, মানে একদম মেরা ক্যাটক্যাট হয়ে গেছে, ঠিক আমার মতন। আমি যেরকম খাওয়ানোর অভাবে একদম মেরা ক্যাটক্যাট হয়ে গেছি, ঠিক সেম এই বিড়ালগুলো এরকম আর কি, একদম চিকন হয়ে গেছে। আর এই দেখো, এই যে মানে এইখান থেকে ও হুঙ্কার দিতেছে, অগরে খাইতে দিব না, মানে অগরে আমি অগরে আমি প্রত্যেকদিন রেগুলার খাইতে দেই। ও চিন্তা করতেছে যে এই নতুন অতিথি আসছে, মানে ওরা আবার ওদের খাবারে ভাগ বসাইবো এখন, এই কারণে মানে রাগ করতেছে ওদের সাথে। দেখি আমি আরো অল্প কটা খাবার নিয়ে ওইখানে যাই, দেখি ও আমার এদিকে কি ভয় পেয়ে চলে যায় নাকি না কাছেই থাকে। এটা উপরে রেখে দিই আমি, কারণ ওই খাবারগুলো নষ্ট করব। এই ওই যে দেখতে পারতেছে, এই যে ওইটা হচ্ছে ওই ছোট বাচ্চাগুলোর মা। আর এই যে আমি হচ্ছে এখানে খাবার দিলাম, দেখি এখন আসে কিনা। আমি এটারে সরাই দিই, ওই যে ছোট বাচ্চাগুলো আসতেছে এইখানে, কিন্তু দেখো মানে ওই হুঙ্কার দিয়ে ওদেরকে এখান থেকে তাড়ায় দিব। ওই সর তুই সর, মানে আমি ওরে পা দিয়েও সরাইতে পারি না এখান থেকে, কি পরিমাণ ওরে আমি এইমাত্র খাইতে দিছি, কিন্তু এই বাচ্চাগুলোর আমি দেই নাই কে, মানে এইগুলোর আমি সরাইতেই পারি না এখান থেকে। তোর সর সর সর, পারুম কিন্তু এখানে। ভুলক্রমে এই যে ওইটার লেজের মধ্যে পাড়া লাগিয়ে গেছে আমার, এই কারণে ওইটা এমনভাবে হুঙ্কার দিছে, আমি নিজেই ভয় পেয়ে গেছি। ভালো ঘাড়তেরা পরে আমি আবারও সরাই পারতেছি না। এই যে তুই যা সর তুই, মানে ওরা সরাই পারতেছি না এখান থেকে। পরে কিন্তু আমি একটু আগে খাইতে দিছি, এই যে এখানে অনেকগুলো খাবার খাইতে দিছি অনেক, তারপরে ও এখানে আসতেছে, ও যে দেখতে পাচ্ছি। আর ফাইনালি এই যে ওর মা চলে আসছে এখানে, ওর মার সাথে ও চলে আসছে। ওই যে ওই হইতেছে আমার দিকে ভয় পাইতেছে, কিন্তু আমি তো ওরে মারুম না, ওই মনে করতেছে যে আমি ওরে আক্রমণ করুম। যাক, ওর মা খাইলেও ওদের জন্য উপকার, কারণ দুধ পাইব। ওর মা ও অনেক ক্ষুধার্ত। আর ওই বাচ্চাগুলো যেগুলো ওই যে আমার বাসায় আছে, ওগুলো এমনিতে অনেক পাজি। এই যে তোমরা দেখতে পারতেছো, দেখি আমি ওদের আস্তে আস্তে ওদের কাছে যাওয়ার চেষ্টা করি। আর অল্প কটা খাবার নিয়ে এই যে হচ্ছে প্যাকেটে থেকে বের করে আমি ওদের কাছে যাওয়ার চেষ্টা করি আস্তে আস্তে, দেখি ওরা আমার দিকে ভয় পায় কিনা। আমার দিকে ভয় পায়, ওই যে ভিতরে চলে যেতেছে। ওই দেখো, ওই দেখো, তাল তাল। আর এটা হচ্ছে খারাপ, এটারে আমি লাইট থেও মানে খেদাইতে পারতেছি না, কারণ ওরা তো আমি খাবার দিচ্ছি, ওরা আর আমি কি এর খাওয়ান দিব এখন। ওই যে দেখো তোমরা, ফাইনালি আরো একটা চলে আসছে ওদের কাছে, এই যে তোমরা দেখতে পারতেছো। আর শয়তানটাও চলে আসছে, এই যে শয়তান বিলাল, ওই বিলাল আইতাছে এই বিলালগুলোরে তাড়ানোর জন্য। সো আমি হচ্ছে এখন ওর সাথে ঝগড়া করব, কারণ শয়তান এই যে দেখো পারতেছো, এই যে শয়তান, শয়তান, এই যে ওর পোশাকও পিনছে শয়তান, এই দেখো ওর, ওর ড্রেসও কালা, ওর মনও কালা, শালা শয়তান। এই যে শয়তান যায়, তোমরা সবাই চিনে রাখো। সো গাইস ফাইনালি তোমরা দেখতে পারতেছো এই যে অলরেডি মূলত চারটা বাচ্চা, কিন্তু তিনটা চলে আসছে, আর একটা হয়তো বা অসুস্থ বিধায় আসতে পারে নাই। এই দেখো তোমরা, ফাইনালি আমি আজকে সার্থক, কারণ আমি তিনটা দিন যাবৎ এই তিনটা বাচ্চাকে খাবার দেওয়ার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমি ওদেরকে খাবার দিতে পারি নাই। ওরা আমার দিকে ভয় পেয়ে এখানে আসেই নাই। তো এর জন্য আমি তিনটা দিন যাবৎ অপেক্ষায় ছিলাম ওরা কখন বাহিরে আসবে। আর আমি যে খাবার, মূলত আমি খাবার এই যে নতুন প্যাকেট, এটা হচ্ছে নতুন প্যাকেট খাবারের, আমি এই খাবারটা কিনে আনছিলাম মূলত এই ছোট ছোট তিনটা বাচ্চার জন্যই। কারণ আমাদের বাসায় যেই বাচ্চাগুলো মানে জন্ম নিত, ঠিক খাবারের অভাবে এই এতটুক মানে বড় হওয়ার পর ওর মায়ের বুকের দুধ মানে যখন থেকে শেষ হয়ে যাইত, তারপর থেকেই হচ্ছে মূলত ওরা মানে মারা যাইত। কিন্তু আমি চিন্তা করলাম যে এগুলো যদি মারা যায় তাহলে হয়তোবা মানে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে, আর নিজের মনে অনেক কষ্ট লাগে। এর জন্য আমি চিন্তা করছি যে না, ওদেরকে আর এইভাবে মারা যাইতে দেওয়া যাইব না খাওয়ানোর অভাবে। কারণ আমি কম বেশি টুকটাক যে কয় টাকাই কামাই, আমি আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করি, খরচ করার চেষ্টা করি। সো এই উদ্যোগেই হচ্ছে আমার প্রত্যেক সপ্তাহে চল্লিশ রিয়াল করে লাগে আমি এই যে বিড়ালের বাচ্চার জন্য খাবার কিনে আনি। সো এর জন্য আমাকে অনেক স্ট্রাগলও করতে হয়, কারণ এই এখানে দু তিনটা শয়তান আছে আপনার এই পাকিস্তানি পিকে, ওই শয়তানগুলা এই বিড়ালের বাচ্চাগুলাকে এখান থেকে তাড়ায় দেওয়ার জন্য আমার সাথে অনেক ঝগড়াও করছে। আর আমাদের যে কোম্পানির মালিক, ওনার কাছেও আমার নামে কমপ্লেন করছে যে আমি এখানে এই বিড়ালের বাচ্চা পালি। তো পরে আমি একদিন ওদেরকে বললাম যে আমি বিড়ালের বাচ্চা পালি, আমার কি এমন ঠেকা যে আমি প্রত্যেক সপ্তাহে চল্লিশ রিয়াল করে দিয়ে এই বিড়ালের বাচ্চাগুলোকে পালুম। আমি ওদের বললাম ডাইরেক্ট যে একটু বড় হওয়ার পর বিড়ালের বাচ্চা এগুলো মারা যায়, এগুলো দেখে তো আমার নিজেরও কষ্ট লাগে। এটা শোনার পর ও ওর মনের মধ্যে একটু সদয় হয়েছে। পরে উনি মানে বইলা দিছে যে আমার সাথে আর ঝগড়া না করতে, আর পারলে আমার সাহায্য করতে বলছে, আর যদি না পারে তাহলে আমার সাথে ঝগড়া করতে না করছে।
এই যে তোমরা দেখতে পারতেছো একদম ছোট ছোট বাচ্চা, আজ চার দিন হয় এগুলো দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। এগুলো দেখতেও ভালো লাগে, মহব্বত লাগে, কিন্তু এই শয়তানের বাচ্চারা ওরা এগুলোরে এখান থেকে তাড়ায় দিব, আর এগুলোরে মানে খাইতেও দিব না। এগুলোরে প্রত্যেক দিন সকালে বিকালে মানে মারে। এই যে দেখতেছো এই যে যে লাঠিটা, এই লাঠি দিয়ে একটু আগে মানে বাড়ি দিতে গেছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোরে ওদের মনের ভিতরে একটা ফুটটা মহব্বতও লাগে না যে ওদেরকে বাড়ি দিব। ওরা এমনিই তো একদম ছোট, শরীরে কিছুই নাই, ওদের খাবার দাবার নাই ঠিকঠাক মতন। ওই যে তোমরা দেখতে পারতেছো, কিন্তু মানে এগুলোর মারবো। সো তোমরা দেখতে পারতেছো এই যে মানে আমার দিকে ভয় পাইছে আবারও। আমি ওদেরকে আবারও অল্প কিছু খাবার দিয়ে এখান থেকে চলে যাই। যে তোমরা দেখতে পারতেছো খাবার একদম মানে ফুরায় গেছে, শেষ হয়ে গেছে। সো আমি খাবার দিই, দেখি ও মানে নেয় কিনা। দেখি আমার হাতের খাবার দেখে ও ভয় পায় কিনা। হ্যাঁ আমি মারুম না, মারুম না। ওই দেখো মানে লুকায় লুকায় দেখতেছে। আমি যে এখানে ওদেরকে ওদের জন্য খাবার দিতেছি, ওরা ভাবতেছে যে আমি ওরা মারুম। আর ওই যে হচ্ছে ওদের মা বসে আছে, মাটাও একদম মানে কাহিল হয়ে গেছে, কঙ্কালের মতন হয়ে গেছে গা। মানে খাওয়ান নাই দাওয়ান নাই, বাচ্চারা দিন ভরা দুধ খায়, চারটা বাচ্চা। ওরও তো একটা শরীর, মানে ওরও শরীরে কুলায় না, এর জন্য হচ্ছে ও নিজেও একদম কঙ্কালের মতন হয়ে গেছে। তো এই হচ্ছে আমি ওদেরকে নিয়ে একটু পেরেশানিতে আছি, তাপসানে আছি। ওই যে দেখো এখনও বের হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মানে ভয় পাওয়ার কারণে বের হইতে পারতেছে না। এই যে হচ্ছে আমি ওদেরকে খাবার দিয়ে গেলাম। আমি দুবার ওর মাকে দিছি, আর ওরা তো ছোট্ট, এই কারণে অল্প কিছু খাবারই ওদেরকে দিয়ে গেলাম। আমি আশা করি যে ওরা এগুলো খাবে আর আমার থেকে ভয় হালকা হালকা করে মানে দূরে সরে যাবে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালোই লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, আর তোমরা তো থাকবেই আমার সাথে।